ভক্তগণ, শারদীয় নবরাত্রির ব্রত ভুলেও এই পাঁচজন মহিলা রাখবেন না, অন্যথায় মা রানী আপনার উপর ক্রুদ্ধ হবেন, ঘরে দারিদ্র্য ও অভাব আসবে। সম্পূর্ণ তথ্যের জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভক্তগণ, প্রাচীন তথ্যে একটি নতুন ভিডিও সহ আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা আপনাকে বলব যে শারদীয় নবরাত্রির ব্রত কোন কোন মহিলাদের ভুলেও রাখা উচিত নয়, অন্যথায় ঘোর পাপ হয়। এই পাঁচজন মহিলাকে শারদীয় নবরাত্রির ব্রত কখনো রাখা উচিত নয়। দুর্গা মা এমন মহিলাদের উপর কখনো খুশি হন না এবং ঘরে সর্বদা দারিদ্র্যের পরিবেশ বজায় থাকে এবং এর প্রভাব পুরো পরিবারের উপর পড়ে। তাই আপনি দশ মাইনাস বারো মিনিট সময় বের করে জেনে নিন। যদি আপনি ভুল করেও শারদীয় নবরাত্রির ব্রত রাখার সংকল্প নিয়ে থাকেন বা ব্রত রাখার কথা ভাবছেন, তবে আপনার ব্রত খণ্ডিত হয়ে যাবে এবং আপনার ঘোর পাপ হবে। জানুন আপনিও কি এই পাঁচজন মহিলার মধ্যে একজন নন? একই সাথে ভক্তগণ, এই ভিডিওতে আমরা আপনাকে এটিও বলব যে আসন্ন শারদীয় নবরাত্রিতে এই সাতটি কাজ ভুলেও করবেন না, অন্যথায় আপনার সাথে কিছু হতে পারে। একই সাথে এই ভিডিওতে আমরা আপনাকে বলব যে সেই জিনিসগুলি কি যা শারদীয় নবরাত্রিতে মা রানীকে ভুলেও নিবেদন করবেন না, অন্যথায় মা রানী আপনার উপর অসন্তুষ্ট হবেন। তাই ভক্তরা, সম্পূর্ণ তথ্য জানতে এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, আধা সম্পূর্ণ দেখবেন না। অনেকে আছেন যারা ভিডিওটি মাঝখান থেকে দেখেন, কেটে কেটে দেখেন এবং তারপর এমন ব্যক্তি জীবনে কখনো সাফল্য অর্জন করতে পারেন না। তাই আপনি ভিডিওটি সম্পূর্ণই দেখুন। বন্ধুরা, আপনাদের সবাইকে জানাতে চাই যে দুই হাজার পঁচিশ সালে নবরাত্রি নয় দিন নয় বরং পুরো দশ দিন থাকবে। এবং এমনটা কেন হচ্ছে, এই দশ দিনে আমাদের কি করতে হবে, তো এই সম্পূর্ণ তথ্য আজ এই ভিডিওতে আপনাদের জানাব। এর আগে আমরা সবাই জেনে নিই যে শারদীয় নবরাত্রি কবে শুরু হচ্ছে এবং কবে এর সমাপ্তি হবে। সঠিক তারিখ এবং সময় সম্পর্কে এবং শুভ মুহূর্ত আপনাদের সবাইকে জানিয়ে দিচ্ছি। তো দেখুন, নবরাত্রির পুরো নয় দিন গঙ্গাজলের প্রতিটি ফোঁটার মতো পবিত্র বলে মনে করা হয়। এই শুভ সময় ভক্তদের জীবনে আনন্দের উপহার নিয়ে আসে এবং আপনাদের জানাতে চাই যে এই বছর মা দুর্গা হাতির উপর চড়ে আসবেন। হাতির সওয়ারিকে খুব শুভ বলে মনে করা হয়েছে, যদিও এটিকে আংশিক মহামারীর কারণও বলা হচ্ছে। শাস্ত্রে বর্ণিত আছে এবং বিশ্বাসও কিছু এইরকমই যে শারদীয় নবরাত্রিতে যদি মাতা দুর্গার আগমন তার বাহন সিংহের উপর না হয়ে হাতির উপর হয়, তবে এমনটা মনে করা হয় যে মাতা দুর্গার হাতির উপর চড়ে আসা খুব শুভ এবং কল্যাণকর হবে। জীবন সুখময় থাকবে, ভক্তির পূর্ণ লাভ ভক্তরা পাবেন। এবং যেমনটা আমি আপনাদের সবাইকে বলেছি যে এই দুই হাজার পঁচিশ সালে নবরাত্রি খুব বিশেষ, কারণ এইবার নবরাত্রি নয় বা এগারো নয় বরং পুরো দশ দিন ধরে পালিত হবে। এই দশ দিনে মা শেরাভালির বিশেষ পূজা আরাধনা করা হবে। তো দেখুন, শারদীয় নবরাত্রির মহাপর্ব আশ্বিন মাসের প্রতিপদ থেকে শুরু হয় এবং এই বছর শারদীয় নবরাত্রি বাইশ সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে। নবরাত্রির এই বছর উত্তরা ফাল্গুনী নক্ষত্র এবং হস্তযোগের মহাসংযোগ তৈরি হচ্ছে।
এই বছর নবরাত্রি সোমবার বাইশ সেপ্টেম্বর থেকে শুরু হয়ে দুই অক্টোবর পর্যন্ত চলবে। নবরাত্রির আরম্ভ ঘট স্থাপনার সাথে হবে এবং যাকে খুব শুভ বলে মনে করা হয়। তো বাইশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সোমবারের দিন ঘট স্থাপনার যে সবচেয়ে শুভ মুহূর্ত তা হল সকালের সময় ছয়টা বেজে নয় মিনিট থেকে আটটা বেজে ছয় মিনিট পর্যন্ত। তো দেখুন, পিতৃ অমাবস্যার দিন সূর্যগ্রহণ হতে চলেছে। তো যখন আপনি ছয়টা টার আগেই আপনার বাড়ির ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিন, তারপরেই ঘট স্থাপনা আপনি করবেন, কারণ গ্রহণের পর বাড়ির শুদ্ধিকরণ করা এবং নিজের শুদ্ধিকরণ করা একেবারেই বাধ্যতামূলক হয়। এবং যদি আপনি ছয়টা বেজে নয় মিনিট থেকে আটটা টার মধ্যে না করতে পারেন তো এছাড়াও আপনি দুপুরেও ঘট স্থাপনা করতে পারেন। দুপুরের সময় সবচেয়ে শুভ মুহূর্ত থাকবে এগারোটা বেজে বিয়াল্লিশ মিনিট থেকে বারোটা বেজে আটাশ মিনিট পর্যন্ত। কল স্থাপন করার সবচেয়ে উত্তম মুহূর্ত। মহাব্রতে করা পূজা খুব শুভ বলে মনে করা হয়। এতে সমস্ত দেবীদেবতাদের কৃপা প্রাপ্ত হয় এবং পূজাপাঠের ফলও অনেক গুণ বেড়ে প্রাপ্ত হয়। শারদীয় নবরাত্রি খুব শুভ এবং মঙ্গলকারী বলে মনে করা হয়। ঘরে সুখ, সমৃদ্ধি, ধন, দৌলত এবং শান্তি প্রদান করে এবং ঘর থেকে দারিদ্র্য ও অভাব দূর করে। ঘরে দুর্গা মায়ের আগমন হয়। শারদীয় নবরাত্রির ব্রত হিন্দু ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্রত, যা মা রানীকে প্রসন্ন করার জন্য নারী ও পুরুষরা পালন করেন। কিন্তু আপনি কি জানেন যে কিছু মহিলা এমনও আছেন যাদের এই ব্রত না রাখাই ভালো, অন্যথায় আপনাকে দুর্গা মায়ের ক্রোধের সম্মুখীন হতে হতে পারে। বিশ্বাস অনুযায়ী আজ আমরা যে মহিলাদের সম্পর্কে কথা বলতে যাচ্ছি তাদের নবরাত্রির ব্রত থেকে সবসময় দূরে থাকা উচিত, অন্যথায় আপনার সাথে কিছু খারাপ হতে পারে। আপনার স্বামী কোনো সংকটে পড়তে পারেন, ঘরে দারিদ্র্যের বাস হয়, মা লক্ষ্মী চিরতরে ঘর ছেড়ে চলে যান। তাহলে চলুন জেনে নিই। কিন্তু ভক্তরা, আরও তথ্য বলার আগে আপনাদের কাছে একটি অনুরোধ করি যে যদি আপনারা এই চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই দিন। সেই সাথে আপনারা আপনাদের রাশি কমেন্ট বক্সে অবশ্যই দিন, কারণ আমরা রাশি সম্পর্কিত ভাগ্য বলি এবং ভাগ্যে চলমান সমস্যাগুলি তাৎক্ষণিকভাবে দূর করার জন্য সহজ থেকে সহজ উপায়ও বলি। তাই আপনারা আপনাদের রাশি কমেন্ট বক্সে অবশ্যই দিন। চলুন ভক্তরা, এবার আমরা জেনে নিই যে কোন পাঁচটি মহিলাকে নবরাত্রির ব্রত ভুলেও রাখা উচিত নয়। ভক্তরা, নম্বর এক, শাস্ত্র অনুসারে যদি আপনারা শারদীয় নবরাত্রির দিনগুলিতে কোনো প্রকার ব্রত শুধুমাত্র দেখানোর জন্য করেন তাহলে এটি অত্যন্ত ভুল এবং পাপের সমান বলে মনে করা হয়। এইভাবে আপনারা দেবীদেবতাদের উপহাস করছেন এবং নিজেরাই পাপের অংশীদার হয়ে যাচ্ছেন। মা দুর্গা এমন লোকদের উপর কখনো প্রসন্ন হন না, বরং তাদের ধ্বংস করে দেন। মা দুর্গা কেবল সেই সব লোকদের উপর খুশি হন যারা সম্পূর্ণ শ্রদ্ধা এবং সত্যিকারের হৃদয় দিয়ে পূজা করেন, শাস্ত্রের নিয়ম পালন করেন এবং ব্রত সম্পূর্ণ নিষ্ঠার সাথে পালন করেন। পূজার উদ্দেশ্য দেখানো নয়, বরং সত্যিকারের ভক্তি এবং সমর্পণ হওয়া উচিত।
তবেই মা দুর্গার কৃপা পাওয়া যায়। ভক্তরা, নম্বর দুই, চরিত্রহীন মহিলাদের শারদীয় নবরাত্রির ব্রত কখনো রাখা উচিত নয় এবং এই কথা সেই চরিত্রহীন পুরুষদের ক্ষেত্রেও প্রযোজ্য যারা এখানে ওখানে মুখ মারতে থাকে। যখন শরীরের পবিত্রতা ব্যক্তির শেষ হয়ে যায় তখন সে পাপীও, তাই আপনাদের পূজা কখনো সফল হতে পারে না। এই ব্রত আপনারা কখনো রাখবেন না। ভক্তরা, নম্বর তিন, তালাকপ্রাপ্ত মহিলা। শাস্ত্র অনুসারে যে মহিলা বা পুরুষ তালাকপ্রাপ্ত, তারা শারদীয় নবরাত্রির ব্রত কখনো রাখবেন না। এমনটা করলে মা দুর্গা কখনো খুশি হন না। আপনাদের তথ্যের জন্য জানিয়ে দিই যে বিবাহ দুটি হৃদয়ের বন্ধন যা আজীবন থাকতে হয়, আলাদা আলাদা নয়। দুর্গা মা ভাঙা জুটিকে কখনো গ্রহণ করেন না। ভেঙে যাওয়া দম্পতির উপবাস রাখা, পূজা করা শুভ বলে মনে করা হয় না, বরং দুর্গা মা তখনই খুশি হন যখন স্বামী স্ত্রী বন্ধনে থাকেন। বিশেষ করে যদি স্বামী স্ত্রী একসঙ্গে উপবাস করেন, তাহলে দুর্গা মা সবচেয়ে বেশি খুশি হন এবং খুব শুভ বর দেন। এমন পরিস্থিতিতে দুর্গা মা খুব খুশি হন, তাই দুজনের একসঙ্গে পূজা করা উচিত। ভক্তরা, চার নম্বর, মাসিক চলাকালীন ভুল করেও উপবাস রাখবেন না। যদি কোনো মহিলা মাসিক অবস্থায় থাকেন তবে তার নবরাত্রির উপবাস রাখা থেকে বিরত থাকা উচিত, কারণ মাসিক চলাকালীন আপনার বস্ত্র অপবিত্র হয়ে যায়, তাই পূজা করা উচিত নয়। তবে যদি উপবাসের সময় মাসিক শুরু হয় তবে তিনি তা চালিয়ে যেতে পারেন। এছাড়াও যে মহিলারা সম্প্রতি সন্তান জন্ম দিয়েছেন তাদেরও নবরাত্রির উপবাস করা উচিত নয়। ভক্তরা, পাঁচ নম্বর, যদি আপনার বারবার গালি দেওয়ার অভ্যাস থাকে তবে যত তাড়াতাড়ি সম্ভব এই অভ্যাসটি ছেড়ে দিন। যদি দুর্গা মাকে খুশি করতে চান তবে ঘরে ঝগড়া বিবাদ ছেড়ে দিন, কারণ যে ঘরে ঝগড়া বিবাদ হয় সেই ঘরে দুর্গা মা কখনো আসেন না। এবং উপবাসে পূজা করতে হলে মুখ দিয়ে মিষ্টি কথা বলুন। বেশি কটু কথা বলা মা দুর্গার অপমান এবং আপনি পাপের অংশীদার হন। ভক্তরা, আপনাদের তথ্যের জন্য জানিয়ে রাখি যে এই শারদীয় নবরাত্রিতে নয় দিনই মা আপনার বাড়িতে থাকেন, তাই আপনাকে বাড়ির পরিবেশ সবসময় ইতিবাচক রাখতে হবে, ব্রহ্মচর্য পালন করতে হবে, তবেই মা আপনার বাড়িতে আসবেন। ভক্তরা, নম্বর ছয়, যদি আপনার কোনো গুরুতর অসুস্থতা থাকে তবে এই ব্রত রাখবেন না। যেমন উদাহরণস্বরূপ সুগারের রোগ, হৃদরোগ, হার্ট অ্যাটাক, শরীরে দুর্বলতা, মাথা ঘোরা, রক্তচাপ বেড়ে যাওয়া, শরীরে ব্যথা হওয়া, তাহলে আপনি এই ব্রত কখনো রাখবেন না, অন্যথায় আপনার সাথে কিছু হতে পারে, তাই সতর্ক থাকুন। নম্বর সাত, যে মহিলারা তাদের স্বামীর অপমান করেন তাদের ব্রত না রাখাই ভালো, কারণ এমন মহিলাদের পূজা মা দুর্গা কখনো গ্রহণ করেন না, বরং ঘোর পাপ হয়। নবরাত্রির সময় ব্রহ্মচর্য পালন করা উচিত। এই নয় দিনে কালো কাপ পরা এড়িয়ে চলা উচিত। এছাড়াও ব্রত পালনকারীদের দিনে ঘুমানো থেকে বিরত থাকতে হবে। এই নিয়মগুলি পালন করলে ইতিবাচক শক্তি লাভ হয় এবং মা দুর্গার কৃপা বজায় থাকে। ভক্তগণ, আরও তথ্য জানানোর আগে আপনাদের কাছে একটি অনুরোধ করছি যে যদি আপনারা এই প্রাচীন তথ্য চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই দিন। সেই সাথে ভক্তগণ, সত্যিকারের শ্রদ্ধা সহকারে কমেন্ট বক্সে লিখুন জয় মা লক্ষ্মী। মা লক্ষ্মীর জন্য একটি লাইক তৈ। ভক্তগণ, এবার কথা বলি দুর্গা মাকে নবরাত্রিতে কোন জিনিসগুলি নিবেদন করা উচিত এবং কোন জিনিসগুলি ভুলেও নিবেদন করা উচিত নয়। ভক্তগণ, ভুলেও দুর্গা মাকে এই জিনিসটি কখনো অর্পণ করবেন না, নয়তো সারা জীবন বরবাদ থাকবেন, সারা জীবন কাদা ছাড়া আর কিছুই পাবেন না। ভক্তগণ, নম্বর এক, নারকেল। হিন্দু ধর্মে নারকেলকে সুখ, সমৃদ্ধি, ধন, শ্রদ্ধা এবং সম্মানের প্রতীক হিসাবে মানা হয়। নারকেলকে শ্রীফলও বলা হয়। নারকেলের প্রতিটি শুভ কাজে বিশেষ গুরুত্ব রয়েছে। ভক্তগণ, যেমনটি আমরা সবাই জানি যে দুর্গা মায়ের অনেক মন্দিরে নারকেল দিয়ে বলিও দেওয়া হয় এবং দুর্গা মায়ের পূজায় আমরা সবাই নারকেল ব্যবহার করি। বিশেষ করে কল স্থাপন নারকেল রেখেই করা হয়। দুর্গা মায়ের পূজায় আমরা নারকেল ব্যবহার করার সময় কিছু ভুল করে ফেলি। নারকেল অনেক প্রকারের হয়, একটি সবুজ এবং অন্যটি শুকনো যার ভিতরে জল থাকে। যে নারকেলের ভিতরে জল থাকে, মা রানীর পূজায় সর্বদা জলযুক্ত এবং জটাযুক্ত নারকেলই অর্পণ করুন। কল স্থাপনে আস্ত নারকেল থাকা উচিত। নারকেল ফাটা বা ভাঙা হওয়া উচিত নয়, কারণ আস্ত নারকেলই পূর্ণতা এবং পবিত্রতার প্রতীক। আস্ত নারকেলই সুখ সমৃদ্ধির প্রতীক। আস্ত নারকেলকে শ্রীফল অর্থাৎ মা লক্ষ্মীর ফল বলা হয়। শারদীয় নবরাত্রিতে দুর্গা মায়ের কল স্থাপন করার সময় জটাযুক্ত এবং জলযুক্ত নারকেলই কলসের উপর স্থাপন করা উচিত। এর সাথে এটিও মনে রাখা উচিত যে নারকেলকে সর্বদা কলসের নিচে শুইয়ে রাখা উচিত। ঘটস্থাপন অর্থাৎ কল স্থাপন করার সময় কখনো নারকেলকে দাঁড় করিয়ে রাখা হয় না। নারকেলকে সর্বদা শুইয়েই কলসের উপর রাখা হয়। এর সাথে নারকেল স্থাপন করার আগে আপনি নারকেলকে লাল কাপড়ে মুড়ে কলসের উপর স্থাপন করুন। শাস্ত্র অনুসারে কলসের উপর যখন সঠিক উপায়ে নারকেল রাখা হয় এবং সঠিক প্রকারের নারকেল রাখা হয়, তখনই ব্রত ও পূজার পূর্ণ ফল পাওয়া যায়। এটিও মনে রাখবেন যে মহিলারা দুর্গা মাকে নারকেল অর্পণ করতে পারেন, কিন্তু কখনো দুর্গা মায়ের সামনে নারকেল ভুল করেও ভাঙবেন না, কারণ নারকেল বীজ রূপ হয়, অর্থাৎ নারকেলে বীজ থাকে এবং নারীরা বীজ রূপ থেকেই শিশুর জন্ম দেন। এই কারণে কখনো মহিলাদের নারকেল ভাঙা উচিত নয়। ভক্তরা, দ্বিতীয়ত লবঙ্গ। আমরা সবাই দুর্গা মায়ের পূজায় লবঙ্গ ব্যবহার করি, কিন্তু লবঙ্গ ব্যবহার করার সময় একটি বড় ভুল করে ফেলি। সবসময় মনে রাখা উচিত যে দুর্গা মাকে সর্বদা লবঙ্গের সাথে এলাচও নিবেদন করা উচিত। লবঙ্গের সাথে ঘি নিবেদন করলে দুর্গা মা খুব খুশি হন। তৃতীয়ত, তুলসী পাতা। শারদীয় নবরাত্রিতে দুর্গা মাকে তুলসী পাতা নিবেদন করা উচিত নয়। মা দুর্গার পূজায় তুলসী পাতা ব্যবহার করা নিষিদ্ধ বলে মনে করা হয়। তুলসী পাতা ছাড়াও দুর্বা ঘাসও দুর্গা মাকে নিবেদন করা উচিত নয়। নবরাত্রিতে আপনি ভগবান গণেশকে দুর্বা ঘাস নিবেদন করতে পারেন। আপনি ভগবান বিষ্ণুকে অবশ্যই তুলসী পাতা নিবেদন করতে পারেন, কিন্তু দুর্গা মাকে ভুল করেও তুলসী পাতা বা দুবা ঘাস নিবেদন করবেন না। দুর্গা মাকে সাদা ফুলও নিবেদন করবেন না। দুর্গা মাকে সর্বদা লাল রঙের ফুল নিবেদন করা উচিত। লাল রঙের ফুল দুর্গা মায়ের অত্যন্ত প্রিয়, বিশেষ করে দুর্গা মায়ের গোলাপ এবং পদ্ম ফুল অত্যন্ত প্রিয়। ভক্তগণ, শারদীয় নবরাত্রি আসন্ন, আর মাত্র কয়েকদিন পরেই শারদীয় নবরাত্রি শুরু হবে। তাই আমরা আপনাদের এমন একটি জিনিসের কথা বলবো যা শারদীয় নবরাত্রিতে ঘরে আনলে ইতিবাচক শক্তির আগমন ঘটে এবং আপনি ধনী হয়ে ওঠেন। এমন পরিস্থিতিতে এই ছোট জিনিসটি ঘরে আনলে মা দুর্গা সানন্দে নিজের ঘর থেকে চলে আসেন। এই জিনিসটি ঘরে আনলে মা দুর্গা অবশ্যই প্রসন্ন হন। এই জিনিসটি শারদীয় নবরাত্রিতে ঘরে আনা অত্যন্ত শুভ ও মঙ্গলজনক বলে মনে করা হয়। তাহলে চলুন জেনে নিই। ভক্তগণ, এক নম্বর, ষোলো শৃঙ্গারের সামগ্রী শারদীয় নবরাত্রির সময় ঘরে আনা অত্যন্ত শুভ ও মঙ্গলজনক বলে মনে করা হয়। এমন পরিস্থিতিতে ঘরের মন্দিরে রাখলে জন্মজন্মান্তরের দারিদ্র্য দূর হয় এবং মা দুর্গার কৃপা সর্বদা ঘরে বজায় থাকে। সারা বছর মা রানীর কৃপা আপনার এবং আপনার পরিবারের উপর বজায় থাকে। শাস্ত্রে বলা হয়েছে যে শারদীয় নবরাত্রির দিনগুলিতে ষোলো শৃঙ্গারের সামগ্রী ঘরের মন্দিরে থাকা অত্যন্ত শুভ ও মঙ্গলজনক বলে মনে করা হয়। অথবা আপনি যে জায়গায় ঘরে মায়ের আসন নবরাত্রির ব্রত করার জন্য স্থাপন করছেন, সেই জায়গায় ষোলো শৃঙ্গারের সামগ্রী রেখে দিন। এমন করলে মা দুর্গার কৃপা সর্বদা ঘরে বজায় থাকে। ভক্তগণ, দুই নম্বর, সোনা, রূপা বা তামার মুদ্রা অবশ্যই রাখুন। শাস্ত্র অনুসারে সোনা, রূপা বা তামা দিয়ে তৈরি যে কোনো ধাতু বিশেষ করে শারদীয় নবরাত্রির নয় দিনে পুরো নয় দিন ধরে ঘরের মন্দিরে রাখলে অত্যন্ত শুভ ও মঙ্গলজনক কাজ বলে মনে করা হয়। নবরাত্রির দিনগুলিতে সোনা, রূপা, তামা ঘরে আনলে এর ফল বহুগুণ বেড়ে যায়। এই কারণে সোনা, রূপা বা তামার মুদ্রা অবশ্যই দুর্গা মায়ের কাছে রাখুন। এতে দুর্গা মা খুব খুশি হন। ভক্তগণ, নম্বর তিন, শঙ্খ এবং গঙ্গাজল। ধর্মশাস্ত্র অনুসারে শারদীয় নবরাত্রির সময় শঙ্খ অবশ্যই ঘরে নিয়ে আসুন। মনে করা হয় যে বাড়িতে শঙ্খ থাকে না, সেখানে দেবদেবী কখনো বাস করেন না। সনাতন ধর্মে শঙ্খের অনেক গুরুত্ব রয়েছে। নিয়মিত শঙ্খ বাজালে অনেক গুণ ইতিবাচক শক্তি পাওয়া যায় এবং নেতিবাচক শক্তি নষ্ট হয়। ধনদেবী মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন। অন্যদিকে ধর্মশাস্ত্র অনুসারে যে বাড়িতে গঙ্গাজল থাকে না, সেই বাড়ি অপবিত্র বলে মনে করা হয়। গঙ্গাজল মন্দিরে অবশ্যই রাখা উচিত। যদি আপনি বাড়িতে গঙ্গাজল আনতে অক্ষম হন, তবে আপনার আশেপাশে কোনো পবিত্র স্থান, কোনো তীর্থস্থানের জল এনে বাড়িতে রাখুন। ভক্তগণ, নম্বর চার, ময়ূরের পালক। শারদীয় নবরাত্রিতে মা সরস্বতীর প্রিয় ময়ূরের পালক ঘরে এনে মন্দিরে রাখলে অনেক সুবিধা হয়। বিশেষ করে শারদীয় নবরাত্রির দিনগুলিতে মন্দিরে ময়ূরের পালক অবশ্যই রাখুন। এমনটা করলে মা দুর্গা খুব খুশি হন। ভক্তগণ, এখন আমরা জানব নবরাত্রির সময় আমাদের কি খাওয়া উচিত নয় এবং কি পান করা উচিত নয় এবং কোন ফল খেলে ব্রত সম্পূর্ণ ও সফল হয়।
এই সব কথা জানার আগে আমাদের চ্যানেল প্রাচীন তথ্য সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন এবং কমেন্ট বক্সে মা রানীর জয়ধ্বনি দিন, যাতে মা রানীর কৃপা আপনার উপর বজায় থাকে। ভক্তগণ, তাহলে আসুন শুরু করি। বন্ধুরা, নবরাত্রির দিন ফল অবশ্যই খাওয়া উচিত। শাস্ত্রে বলা হয়েছে যে ভগবানের ভোগে আপেল ইত্যাদি অবশ্যই নিবেদন করা হয়। যদি আপনার উপবাস থাকে তাহলে আপনার কলা, আপেল, কমলা, তরমুজ এবং মিষ্টি আঙুর অবশ্যই খাওয়া উচিত। এই ফলগুলি উপবাসকারীকে শক্তি দেয় এবং উপবাস সম্পূর্ণ হয়। শাস্ত্রে বলা হয়েছে যে নবরাত্রির দিনগুলিতে সীতাফল অবশ্যই খাওয়া উচিত। সীতাফল খেলে পাঁচ থেকে পনেরোটি এমন রোগ আছে যা শেষ হয়ে যায়। মনে করা হয় যে নবরাত্রির দিনগুলিতে সীতাফলের ঘরে প্রবেশ করা খুবই শুভ বলে মনে করা হয়েছে। সীতাফল খেলে নবরাত্রির উপবাস সফল হয়, কারণ এতে মা সীতা এবং রাম ভগবানের আশীর্বাদ মিশে আছে। বলা হয় যে নবরাত্রির সময় যে সীতাফল খায় তাকে দুঃখের সম্মুখীন হতে হয় না। সীতাফল আপনার অবশ্যই খাওয়া উচিত। ভক্তগণ, নবরাত্রির নয় দিন দেবী দুর্গাকে উৎসর্গীকৃত। নবরাত্রির নয় দিনে মা রানীর নয়টি ভিন্ন রূপের পূজা করা হয়। নবরাত্রির নয় দিনে মা রানীকে তাদের ভিন্ন রূপ অনুসারে বিভিন্ন ধরনের ভোগ নিবেদন করা হয়। কিন্তু আপনি কি জানেন যে কিছু জিনিস আছে যা নবরাত্রির সময় ভুল করেও মা রানীকে নিবেদন করা উচিত নয়? যদি আপনি ভুল করেও এই জিনিসগুলি মা রানীকে নিবেদন করেন, তবে আপনি আপনার উপবাস এবং পূজার সম্পূর্ণ ফল পাবেন না। তাই মা রানীর কৃপা পাওয়ার জন্য আপনার এটি জানা অত্যন্ত জরুরি যে কোন জিনিসগুলি মা রানীর পূজায় ভুল করেও ব্যবহার করা উচিত নয়। তাহলে আসুন ভক্তগণ, ভিডিওটিতে একটি সুন্দর লাইক দিয়ে এবং কমেন্ট বক্সে মায়ের জয়ধ্বনি দিয়ে ভিডিওটি শুরু করি। ভক্তগণ, প্রথমত, শারদীয় নবরাত্রির সময় বিবাহিত মহিলাদের বা কোনো মহিলার একদম সাদা রঙের পোশাক পরে পূজা অর্চনা করা উচিত নয়। একই সাথে একদম কালো রঙের পোশাকও পরা উচিত নয়। এতে পূজা, ব্রত ইত্যাদি খণ্ডিত হয়ে যায়, কারণ কালো রঙকে শোকের প্রতীক হিসাবে ধরা হয়। ভক্তগণ, যখন আপনি মায়ের চৌকি স্থাপন করবেন তখন তার নিচে কাগজ লাগানো উচিত নয়। মায়ের চৌকি সবসময় লাল কাপড় বিছিয়ে তৈরি করা উচিত। সবসময় মনে রাখবেন, নবরাত্রির এই নয় দিন উপবাসকারীকে তার আসন চৌকির সামনেই স্থাপন করতে হবে। আর যদি আপনি নবরাত্রিতে মায়ের চৌকি স্থাপন করে থাকেন এবং জপ বুনে থাকেন, তবে নবরাত্রির সময় তাকে একা ফেলে রাখা উচিত নয়। এমনটা করা খুবই অশুভ বলে মনে করা হয়। এতে দুর্গা মা রুষ্ট হন এবং চিরতরে চলে যান। তাহলে চলুন আমরা আপনাকে কিছু ভুল সম্পর্কে বলি যা শারদীয় নবরাত্রিতে ভুলেও করা উচিত নয়। বন্ধুরা, শারদীয় নবরাত্রির আগেই মন্দিরের ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা করে নিন। মন্দিরের ভেতরে যদি আগে থেকে পুরনো মালা থাকে, ভাঙা মূর্তি রাখা থাকে, তার সাথে খালি দেশলাইয়ের বাক্স রাখা থাকে, তবে সেগুলোকে বাইরে ফেলে দিন এবং খণ্ডিত মূর্তি কোনো নদীতে ভাসিয়ে দিন। বাড়িতে ছোট বাচ্চাদের নবরাত্রির উপবাস রাখা উচিত নয়, কারণ এতে তাদের স্বাস্থ্যের ঝুঁকি হতে পারে।
কারণ এই উপবাসে শরীরের বেশি শক্তির প্রয়োজন হয়। নবরাত্রির নয় দিনে আপনার বাড়িকে পরিষ্কার পরিচ্ছন্ন এবং পবিত্র রাখা অত্যন্ত জরুরি। এই কারণেই নবরাত্রির নয় দিনে ব্রহ্মচর্য পালন করা হয়। তাই নবরাত্রিতে নারী ও পুরুষকে শারীরিক সম্পর্ক স্থাপন থেকে বিরত থাকতে হবে এবং তামসিক খাবার গ্রহণ করা উচিত নয়। নবরাত্রির নয় দিনে মা রানীর ভক্তদের পেঁয়াজ, রসুন, মাংস, মদ এবং ডিম থেকে দূরে থাকতে হবে। বেশিরভাগ ভক্ত নিয়ম মেনে চলেন, কিন্তু তারা একটি ভুল করে বসেন যে তারা নবরাত্রির নয় দিনে তাদের বাড়িতে কিছু অপবিত্র জিনিস রাখেন। এমনটা ভুল করেও করা উচিত নয়। শাস্ত্র অনুসারে নবরাত্রির নয় দিন পর্যন্ত মা রানী তার ভক্তদের বাড়িতে বাস করেন। আপনিও যদি চান যে মা রানী আপনার বাড়িতে বাস করুন, তবে আপনার বাড়ির পরিবেশ পবিত্র রাখুন এবং নবরাত্রি শুরু হওয়ার আগেই আপনার বাড়ি থেকে পেঁয়াজ, রসুন, মাংস এবং মদ বের করে দিন। আপনার বাড়ি পরিষ্কার রাখুন। এই জিনিসগুলি বাড়ি থেকে বের করার পর আপনার বাড়িতে গঙ্গাজল ছিটিয়ে দিন। ভগবদ্গীতায় ভগবান কৃষ্ণ বলেছেন, গঙ্গাজল ছিটানো ছাড়া কোনো শুভ কাজ সফল বলে বিবেচিত হয় না। গঙ্গাজল ছিটানোর কথা স্বয়ং শ্রীকৃষ্ণ ভগবদ্গীতায় বলেছিলেন। যদি আপনার বাড়িতে গঙ্গাজল না থাকে, তবে বাজার থেকে আনতে পারেন এবং গঙ্গাজল এনে আপনার বাড়িতে ছিটিয়ে দিন। এতে আপনার বাড়ির পরিবেশ পবিত্র হবে, বাড়িতে থাকা নেতিবাচক শক্তিও নষ্ট হয়ে যাবে এবং যে বাড়িতে পরিবেশ পবিত্র থাকে ও নেতিবাচক শক্তি থাকে না, সেখানে মা রানীর বাস সর্বদা থাকে। নবরাত্রির আগে আপনি আপনার পুরো বাড়ি ভালোভাবে পরিষ্কার করে নিন। ভক্তগণ, যদি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অনুগ্রহ করে এই ভিডিওটি লাইক করুন এবং যদি আপনারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। সাথে বেল আইকনটিও চাপুন যাতে আপনারা আমাদের নতুন ভিডিওর তাৎক্ষণিক তথ্য পেতে পারেন। ধন্যবাদ।